ভাই আর বান্ধবীরা, আশা করি আছেন বালা, আমিও আছি বালা। সবাই আমার সালাম লইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকে আপনার মাঝে নতুন আর একটা ভিডিও লই এলাম। তো আজকে আমি আপনার মাঝে তুলিয়া ধরাইমু মৌলভীবাজার জেলার মনু নদীর তীর ঘেঁষে যে একটা ওয়াকওয়ে তৈরি হয়েছে সেটার ফুল ভিউ দেখানোর চেষ্টা করবো। তো এখন ভিডিওটা শুরু করা যাক, দেখুকা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তো এখন বর্তমানে আছে আমি মৌলভীবাজার মনু নদীর তীর গেছে যে ওয়াকওয়েটা আছে ওয়াকওয়ের কাছে, ওয়াকওয়ের মাঝে। তো আমি এখন আটি আটি আপনারা দেখানোর চেষ্টা করবো ওয়াকওয়েটা। আমার সামনে একটা ছাগল দেখরা, ছাগলের কার মাঝে খেয়ে জানি যে মার্কার দিয়ে লিখে রাখছে নাম, যাতে ছাগল আড়াইয়া না যায়। তো ওয়াকের ভিউটা দেখুকা আপনার কাছে কেমন লাগে। এই যে মনু নদী, কমেন্ট অবশ্যই জানাইবা খে খে এই জায়গাতে আইসইন, এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করছেন। এই যে নদীর ওই পার, ওই পারে হইল গুজারাই, সাবিয়া, বালিখান্দি ওই রকম। আর এই যে দেখলাম মৌলভীবাজার চাঁদনীঘাট ব্রিজ, যেটা ওয়াকের সাইডেই আছে চাঁদনীঘাট ব্রিজ। ওইদিকে একটা গেট আছে ব্রিজের সাইডে দিয়া, শান্তিবাগের রাস্তার দিক দিয়ে একটা গেট আছে, আর পুরাতন থানার সামনে আর একটা গেট আছে। তো এখন আপনাদের ওয়াকের সামনের যে ভিউটা আছে ওইগুলা দেখানোর চেষ্টা করব। ওয়াকের মধ্যে কিন্তু অনেক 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 সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। আমার শুদ্ধ মাত্র মাঝে সিলেটি আইয়র কারণ আমি সিলেটি মানুষ, তো কেউ ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। একটা গাছ দেখলাম মারা গেছে, না মারা যায় নাই, দেখতেছি খুব গাছের মধ্যে নতুন পাতা দিচ্ছে। হ্যাঁ, পুরাতন পাতা হয়তো বা ঝরে পড়তেছে। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে দেখতে পারবা। এটার নাম সম্ভবত কৃষ্ণচূড়া। সামনের ভিউটা দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আমার লগে থাকবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর যেহেতু আমি নতুন ব্লগার হিসাবেও আমার উৎসাহিত করবা যাতে আমি আরও সুন্দর করে কথা কইতাম পারি বা ভিডিও এডিটিং করে আপনার মাঝে দিতাম পারি, আপনারা বুঝতে পারেন সুন্দর করে, আমার উৎসাহিত করবা। যদি আপনারা আমার ভিডিওর মাঝে লাইক কমেন্ট শেয়ার অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো আমার মনের মধ্যে আগ্রহ জাগতো না যে আমি ভিডিও করি আপনার মাঝে তুলিয়া ধরি। আপনারা আমার লগে থাকলে আমার মনের মধ্যে আনন্দ থাকবো, কাজটাও করতে পারবো। এই যে একটা বাই দেখলাম, তাই নিজের উদ্যোগে মনে হয় এই যে ওয়ালের মধ্যে খুব সুন্দর সুন্দর গাছ লাগাইছেন নিজের উদ্যোগেই, যাবাট বা দেখতে বোঝা যার নিজের উদ্যোগেই খুব সুন্দর লাগে দেখতে কিন্তু জায়গাটা।
ওয়াকওয়েটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। গাছগুলো অনেক ছোট ছোট আছে, যদি বড় হয় গাছটা এই জায়গার পরিবেশই অন্যরকম হইব। অন্য বর্তমানে অন্যরকম নয়, কারণ কিতা বিকালে দেখা যায় অনেক পর্যটক এই জায়গায় আসে, ঘোরাফেরা করে। জায়গার নিরিবিলি পরিবেশ, দেখতেও ভাল লাগে। এই এই জায়গাত অনেক মানুষ আয়, অনেক অনেক। শুধু আমি ব্লগ করলাম না, আরও মানুষ আছে এই জায়গাতে, অনেক ব্লগ আছে, অনেক হয়তো বা আমার থেকে বেস্ট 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 হিসাবে আছে, কিন্তু নতুন হিসাবে আমার লগে থাকবা। আর এই জায়গার ভিডিওটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার কথাবার্তার যদি কোন ভুল ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। এই যে দেখতে পাররা মনু নদী, নিচে দিয়েও কিন্তু গাছ লাগানি হয়েছে, নিচে দিয়েও গাছ আছে দেখলাম আমি। সামনেই সামনেই আছে পাবলিক টয়লেট আছে, ক্যাফেট এরিয়া আছে, শান্তিবাগ জামে মসজিদ আছে, বয়ার স্থান আছে, সব কিছু তুলিয়া ধরার চেষ্টা করবো আপনার মাঝে। তো দেখৌকা আর ভিডিওটা এনজয় করুকা। আমার আটটা খুব বেশি লড়ের, কারণ আমি আটি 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 ভিডিওটা করলাম, আর এরকম ভিডিও করা চিনি না, তো চেষ্টা করি আর কি আপনার মাঝে কিছু তুলিয়া ধরার, জানি না কেমন ওর। ওই যে যেটা দেখতে পাররা বিল্ডিংটা, এটা হইলো গিয়ে পাবলিক টয়লেট। উপরে মনে হয় কোনো অফিস রুম টফিস রুম এরকম কিছু একটা ওর, জানলাম না। তো মনু নদী, এই যে নদী, নদীর মাঝে কিন্তু এখন পানি আছে মোটামুটি, কাজ চলে, এখনো কাজ শেষ হয়েছে না, ওয়াকওয়ে এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়েছে না, কাজ চলে। উপরেও দেখলাম ক্যাফেটেরিয়ার উপরেও দেখলাম কাজ চলে। তো অবশ্যই কমেন্ট করে জানাইবা যে ভিডিওটা কেমন হয়েছে বা আমার কোন জায়গাত ভুল আছে, ভুলটা ধরাইয়া দেওয়ার চেষ্টা করবা, যাতে আমি এই জিনিসটা পরবর্তী নেক্সট ভিডিওতে শুধরানোর চেষ্টা করবো। তো যে নদীর সাইডে যে বিল্ডিংগুলো আছে দালানগুলো, এগুলো তুলিয়া ধরার চেষ্টা করবো হালকা। দেখুন আপনার কাছে কেমন লাগে জায়গাটার ভিউ, আমার কাছে কিন্তু অস্থির লাগছে, এক কথায় অসাধারণ। আর কে কে এই জায়গাতে আইসেন ঘুরছেন অবশ্যই জানাইবা, অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর এই জায়গার পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করব, আমরা যারাই এই জায়গার পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করব, কারণ এটা আমাদের সম্পদ, এইটা মৌলভীবাজার বাসীর সম্পদ। বর্তমানে বিগত কয়েকদিন আগে যে এই যে ক্যাফেটেরিয়া, বিগত কয়েকদিন আগে যে পানি হয়েছিল, বন্যার পানি যে বৃদ্ধি পাইছিল মনু নদীর, তো দেখা গেছে যে এই যে ওয়াকওয়েটা থাকার কারণে এই জায়গা এই সাইডের মানুষ কিন্তু অনেকটাই উপকৃত হয়েছে এই ওয়াকওয়েটা থাকায়। এই জায়গার ভিউটাও আলাদা সুন্দর লাগে দেখতে, মন আরো সুন্দর লাগে বিকালবেলা আইলে আরো সুন্দর লাগে। এখন তো মেঘলা আকাশ, এই কারণে একটু কীরকম কীরকম ভিডিওটা হয়েছে, কিন্তু বিকালে আইলে এই জায়গার ভিউ এত সুন্দর ভিউ। এই যে বোয়ার স্থান, বোয়ার স্থান জামে মসজিদ, পাবলিক টয়লেট উপরে আবার এটা মানে অফিস রুম হিসাবে কিছু একটা খরচ জানলাম না। সামনেই একটা ঘাট আছে, সামনে একটা ফুরকি মনু নদীর যে ঘাট আছে, এটা হলো শান্তিবাগ। এবারই বেশি মানুষ চলাচল করে। আর নৌ যে গেটটা আছে এটা সবসময় খোলা থাকে একই। আপনারা যারাই আইবা এদিকে আইলে বেস্ট। আর যারা কলেজও পড়রা স্কুলও পড়রা এরা আপনার চারটার পরে আইলে ভালো, কারণ এর আগে দেখছি অন্য কিছু ফুলাফান আছে বা হয়তো বা তারা কমিটি আছে, কমিটি নিষেধ দেয়, জানলাম না আমি সঠিক। তো আপনার কাছে জায়গাটা কেমন লাগে অবশ্যই কইবা, আর আমার লগে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বেল আইকন অবশ্যই দাবাইবা, কারণ যদি আমি কোনো।